আগামী দিনে সারা বাংলাদেশের প্রত্যেকটা হোটেলে নিরাপদ খাবার যেন আমরা পাই, স্বাস্থ্যসম্মত খাবার যেন আমরা পাই, প্রত্যেকটা সেক্টর আমরা নিরাপদ করবো ইনশাআল্লাহ। আর যারা বিগত দিনে চাঁদাবাজি এবং সন্ত্রাসী করছেন তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, আগামী দিনে আমাদের এই পর্যায়ে 24-এ গণবিপ্লবে আমরা যে দেশ স্বাধীন করছি, এই দেশ স্বাধীন এবং এই স্বাধীনতা রক্ষা করার জন্য ইনশাআল্লাহ আমরা এখন আর ঘুম যাই না, আমরা সর্ব অবস্থায় জাগ্রত আছি। যখন আমাদের নেতৃবৃন্দ বলবে তখন আমাদের এই তাজা বুকের রক্ত দিয়া ইসলাম এবং কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।
আজকের এই শ্রমিক গণজামায়েত আমরা এই জন্য আয়োজন করি নাই যে এখানে কোনো রাজনৈতিক শ্রমিক দেখানো হবে। আজকের এই শ্রমিক গণজামায়েত আমাদের মূল লক্ষ্য হচ্ছে শ্রমজীবীদেরকে ঐক্যবদ্ধ করা, শ্রমজীবীদের দাবির ব্যাপারে, শ্রমজীবীদের কর্তব্যের ব্যাপারে সচেতন করে তোলা। 5 তারিখ বিপ্লবের মাধ্যমে জুলাই বিপ্লবে, আপনারা জানেন জুলাই আগস্টের যে বিপ্লব, সেই বিপ্লবের অন্যতম স্টেক হোল্ডার ছিল শ্রমিক শ্রমজীবীরা। আমাদের এই লক্ষ্মীপুরে একজন রিক্সা শ্রমিক তিনি গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন। চন্দ্রগঞ্জে ফারবেস একজন নির্মাণ শ্রমিক তিনি গুলিবিদ্ধ হয়েছেন। আমাদের এই লক্ষ্মীপুরে খুনি তাহের বাহিনী, টিপু বাহিনীর নেতৃত্বে সেদিন যে হামলা হয়েছিল, সেদিন আমাদের 18 জন সাধারণ সিএনজি রিক্সা ড্রাইভার গুলিবিদ্ধ হয়েছিল। লক্ষ্মীপুর সহ 5ই আগস্ট বিপ্লবের পরে আমরা দেখেছি এখনো 5ই আগস্টের বিপ্লবের পরে যারা পালিয়ে গেছেন, যারা চাঁদাবাজি করেছেন, যারা সিএনজি শ্রমিকদের নিকট থেকে মান্থলির নামে, কল্যাণ ফান্ডের নামে হাজার হাজার কোটি টাকা নিজেদের পকেটস্থ করেছেন, যে সমস্ত রাজনৈতিক দলের নেতারা এবং শ্রমিকরা, আমরা তাদের সাথে আগামী দিন থাকবো না ইনশাআল্লাহ। আমরা হুঁশিয়ার করতে চাই, যারা বর্তমান সময় বিভিন্ন স্ট্যান্ডে এবং লক্ষ্মীপুর, রায়পুর, রামগঞ্জ, আলেকজান্ডার সহ বিভিন্ন স্ট্যান্ডে চাঁদাবাজি করার প্রস্তুতি নিচ্ছেন, আমরা সাবধান করতে চাই, এ বাংলাদেশ নতুন বাংলাদেশ, এখানে কোনো চাঁদাবাজের ঠাঁই হবে না। এই চাঁদাবাজির প্রত্যেক ঘরে ঘরে আমরা মনে করি প্রতিরোধ গড়ে তুলতে হবে। শ্রমজীবী ভাইদেরকে আমি বলতে চাই, কেউ চাঁদা চাইলে আপনি জিজ্ঞাসা করবেন কি জন্য আপনি চাঁদা দিতে আসছেন, কার জন্য চাঁদা নেবেন, জিজ্ঞাসা করা যাবে তো? যদি আপনি রুখে দাঁড়ান তাহলে আপনি শ্রমিক, আর রুখে না দাঁড়াতে পারলে আপনার টাকা দিয়ে আগেরা যেরকম শোষণ করেছে, শোষণ করার জন্য অনেকে প্রস্তুতি নিচ্ছে, নিচ্ছে কিনা?
এই সমস্ত দান্দাবাজ শোষকদেরকে, চাঁদাবাজদেরকে প্রতিহত করার জন্য বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন তৈরি আছে। বাংলাদেশের নতুন সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে আমরা যতটুকু পারব সহযোগিতা করব, কিন্তু আমাদের দাবি থাকবে কোনোভাবে কোনো প্রেশার শ্রমিকের উপরে চাঁদাবাজি করা যাবে না।
এই বাংলাদেশকে শোষণ মুক্ত করার জন্য শ্রমিকরা জেগে উঠেছে। তারই নমুনা আজকের এই গণজামায়াতে শ্রমিকদের গণস্রোত তৈরি হয়েছে। ভাইরা আমার, 24-এর স্বাধীনতায় অনেক শ্রমিক জীবন দিয়েছে। আমাদের চন্দ্রগঞ্জের ফার্মেস যে ঢাকায় এই শ্রমিকদের কল্যাণে জীবন দিয়েছে, আমরা যদি জীবন দিতে হয় জীবন দিতে প্রস্তুত আছে কিনা? ইনশাআল্লাহ এই শোষণ মুক্ত একটি সমাজ গঠনের জন্য বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন 1968 সালে প্রতিষ্ঠা লাভ করেছে। এই শ্রমিকরাই এই বাংলাদেশকে বিশ্বের দরবারে একটি উন্নত রাষ্ট্র বাংলাদেশ গঠনের জন্য ঐক্যবদ্ধ হয়েছে। এই আহ্বান রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী ভাইয়েরা, আমরা শহীদ ডাক্তার ফয়েজ ভাইয়ের উত্তরস্বরে, আমরা খুবাইব খাব্বাবের উত্তরস্বরে বিগত জুলাই বিপ্লবে এই রাজপথে ছাত্র জনতা, শ্রমিক জনতা কাঁধে কাঁধ মিলিয়ে এই ফ্যাসিস্ট সরকারে তাদেরকে বিদায় দিতে যে ভূমিকা পালন করেছে, তার মধ্যে অন্যতম ভূমিকা পালন করেছে শ্রমিক ভাইয়েরা। আমরা বলতে চাই, স্বাধীনতা উত্তরে বাংলাদেশে আমরা অনেক দলের বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা দেখেছি। আমরা লক্ষ্য করেছি বাংলাদেশের মানুষের কোনো ভাগ্যের উন্নয়নে তারা ভূমিকা রাখতে পারেনি। বাংলাদেশে যদি মানুষের সব সমস্যার সমাধান করে দিতে হয়, তাহলে একমাত্র পারবে সব সমস্যার সমাধান দিতে বলে আল কোরআন। সে আল কোরআনের রাজ প্রতিষ্ঠার লক্ষ্যে আগামী দিনে লক্ষ্মীপুর সদর 3 আসনে ডক্টর রেজাউল করিম ভাই, রায়পুর আসনে মাস্টার রুহুল আমিন ভুইয়া, রামগতি আসনে এর হাফিজুল্লাহ ভাইয়ের বিজয়কে সুনিশ্চিত করতে আমরা কি প্রস্তুত আছি? যদি তাই থাকি, আগামী দিনের ইলেকশনে সেই ভূমিকা পালন করার জন্য উদাত্ত আহ্বান করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
গত 17 বছর আমরা বাংলাদেশ থেকে পার করেছি একটি নির্বাচনবিহীন দেশ হিসাবে।
আপনাদেরকে যদি জিজ্ঞেস করতে চাই, গত 15 বছরে আপনারা কি কেউ ভোট দিতে পেরেছেন? কেউ ভোট দিতে পারি নাই। ভোট কিভাবে হয় আমরা দেখি নাই। গত 15 বছরে যাদের বয়স 30 বছর, তারা ভোট কাকে বলে কোথাও জানে না। সুতরাং আমাদেরকে যারা ভোট চিনাতে পারে নাই, ভোট চিনতে যাদেরকে ব্যর্থ করা হয়েছে, সেই আওয়ামী লীগকে আমরা চিনি। আমরা বলতে চাই, 3, 15, 45 বছর আপনারা নির্বাচন থেকে বাইরে থাকেন, এরপর বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নেবে আপনাদেরকে ভোটে আনা যায় কি না। দ্বিতীয় কথা শেষ করতে চাই, অনেকক্ষণ আমরা শুনেছি শ্রমিকদের অনেক দাবির কথা আমরা শুনেছি, স্বাধীনতার পর থেকে আমরা এই শুনে এসেছি এই দাবিগুলির কথা। কোন সমাধান কেউ দিতে পারে নাই, সমাধান দেওয়া সম্ভব নয়, তখন পর্যন্ত সম্ভব নয় যতক্ষণ পর্যন্ত এই দেশে ইসলামী শ্রমনীতির বাস্তবায়ন হবে না।
আমাদের সেই আমিরুল মুমিনিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে এই মক্কা থেকে মরক্কো পর্যন্ত, সানা থেকে হাজরা মাউত পর্যন্ত যদি একটি শিশু, একটি কুকুর, একটি পক্ষীগুলো যদি না খেয়ে মারা যায়, তাহলে কিয়ামতের ময়দানে আমি ওমরকে এর জবাবদিহি করতে হবে। ওয়ালা নাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালা নাসআলান্নাল মুরসালিন। প্রত্যেকের জন্য জবাবদিহি অবশ্যম্ভাবী। যার যত বড় দায়িত্ব, রাষ্ট্রীয়ভাবে যার যত বড় দায়িত্ব, তার তত বড় বেশি জবাবদিহি কাল কিয়ামতের ময়দানে তাকে দিতে হবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার বলেছেন, উতুল উজিরা উজরাতান কাবলা আন ইউজাফফা আরাকা, যে শ্রমিকের ঘাম শুকাবার পূর্বেই তোমরা শ্রমিকের মজুরি দ্রুত দিয়ে দাও। এবং আল কাসিবু হাবিবুল্লাহ, তিনি বলছেন যারা নিজ হস্তে কষ্টার্জিত শ্রমের মাধ্যমে উপার্জন করে তারা আল্লাহর বন্ধু। সুতরাং সারা বাংলাদেশের সমস্ত শ্রমিকরা যদি সত্যিকার ভাবে ন্যায়ভাবে ধোঁকা প্রবঞ্চনা আশ্রয় নাই নিয়ে কষ্টার্জিত শ্রম উপার্জন করে, এটা হালাল উপার্জন, তারা সবাই আল্লাহর বন্ধু।
বাংলাদেশের পার্লামেন্টে যারা সংসদ সদস্য, আওয়ামী লীগের যারা দুর্নীতিবাজ, তাদের বিচার বাংলার জমিনে হতে হবে। আপনাকে একমত? যতক্ষণ পর্যন্ত না শ্রমিকের ন্যায্য অধিকার আমরা ফিরে না পাবো, ততক্ষণ পর্যন্ত শ্রমিক কল্যাণ ফেডারেশন রাজপথে থাকবে ইনশাআল্লাহ।
বিগত দিনে দীর্ঘ 16 বছর স্বৈরাচারী ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকার ক্ষমতার মসনদে বসে এই দেশে টোটাল সকল জনগোষ্ঠীকে তারা শাসন করেছে, শোষণ করেছে। সংগ্রামী ভাইয়েরা, আমরা দেখতে পেয়েছি আমাদের শ্রমিকরা যখন রোডে গাড়ি নিয়ে উঠত, টাকা ভাড়া পাইছে কি পায় নাই, সাথে সাথে তাদের থেকে টাকা আদায় করতো জিপির নামে। আমরা আজকে বলতে চাই, আপনারা যারা আছেন, কোথাও কোনো পৌরসভা, উপজেলা, কোথাও এখন থেকে কোনো সিএনজি, কোনো অটোরিকশা চাঁদা দিবেন না। চাঁদা দেওয়া কোনো অবস্থায় ঠিক হবে না। আমরা দাবি জানাচ্ছি মাননীয় জেলা প্রশাসকের কাছে, লক্ষ্মীপুরে চাঁদা দেওয়া হয় না, রামগতি, রামগঞ্জ, রায়পুরে চাঁদা দেওয়া হয়। এটা যদি অনতিবিলম্বে আপনি বন্ধ না করেন, তাহলে শ্রমিকরা জেলা প্রশাসকের কার্যালয় ঘেরাও করবে। আপনারা কি রাজি আছে কিনা? সংগ্রামী ভাইয়েরা, এই জন্য আমরা বলতে চাই, দলের নেতারা শ্রমিকদের নাম নিয়ে অফিস খুলে চাঁদাবাজি করেন, ওই নেতাদেরকে আপনারা চিনে রাখেন, ওই নেতাদের পাদে আপনারা পা দিবেন না। সংগ্রামী ভাইয়েরা, আসুন আগামী দিনে আমরা বাংলাদেশে একটি ইসলামিক কল্যাণ রাষ্ট্র কায়েমের জন্য সর্বাত্মক ভূমিকা রাখি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।